বিজ্ঞান বলে প্রতিটি কর্মের পিছনে একটি শক্তি থাকে, অর্থাৎ কর্মের জন্য শক্তির প্রয়োজন, আর সেই শক্তির উৎসস্থল অবশ্যই থাকে। আমাদের মানব দেহেও বিভিন্ন কর্মের জন্য যে শক্তি প্রয়োজন, যৌগিকভাবে সেই শক্তিকে বলা হয় কুণ্ডলিনী শক্তি। বিজ্ঞানের ভাষায় যে প্রকৃতির মধ্যে, অর্থাৎ মানব প্রকৃতির মধ্যে তথা মানুষের জৈব প্রকৃতির মধ্যে দৈহিকভাবে যে নানা রকম শক্তির খেলা চলে, তাদের উৎস কিন্তু এক, আর সেই উৎসই হলো কুণ্ডলিনী শক্তি। যেমন আবার বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা যায় যে তাপকে, বিদ্যুৎ শক্তিকে, শব্দকে, চৌম্বক শক্তিকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। আবার আমাদের এই মানব জীবন যৌগিকভাবে বিভিন্ন রকম যোগের সঙ্গে সংযুক্ত, যেমন কর্মযোগ, যেমন জ্ঞানযোগ, যেমন ভক্তিযোগ। আজকের আলোচনার বিষয়বস্তু যে ভক্তিপথেও কি কুণ্ডলিনী জাগরণ সম্ভব? এই প্রসঙ্গে স্বামী সোমেশ্বরানন্দ ঠিক কী বলেছেন সেটি আমরা এখানে আলোচনা করব। বাইরের মতো মানুষের শরীরের ভেতরেও নানা রকম শক্তি আছে, যেমন হজম শক্তি, গতি শক্তি, শ্বাস শক্তি, বাক শক্তি, দৃষ্টিশক্তি ইত্যাদি। বাইরের মতো এই শক্তিগুলোর উৎস এক। এই উৎসই হলো কুণ্ডলিনী শক্তি। কুণ্ডলী পাকিয়ে আছে, অর্থাৎ বটলড আপ এনার্জি। এখানে বটল বা বোতল হলো জড় আর শক্তি হলো চেতনা। তাই এটাকে আমরা বলি বডি মাইন্ড কমপ্লেক্স। এমনই বলছেন স্বামী সোমেশ্বরানন্দ। মহারাজ স্বামী সোমেশ্বরানন্দ আরও বলছেন যে এই কুণ্ডলিনী ওঠার মানে জড়ের অংশ কম হচ্ছে আর চেতনার অংশ বাড়ছে, অর্থাৎ আমি বোধ ক্রমশ জড়তা কাটিয়ে চেতনায় পরিণত হচ্ছে।
ধ্যানের গভীরে যতই আপনি যান, কি হয়? প্রথমে দেহবোধ কমতে থাকে, ক্রমশ নিজেকে বেশি করে চেতনা হিসাবে অনুভব করেন, অর্থাৎ কুণ্ডলিনী বোতল থেকে বেরিয়ে এসে শক্তিরূপে প্রকাশিত হচ্ছে। আর সহস্রারে যাওয়ার অর্থ জড় বিলীন হয়ে চেতনা পূর্ণরূপে দেখা দিয়েছে। উদাহরণস্বরূপ, রান্নাঘরের সিলিন্ডার থেকে তরল পেট্রোল হয়ে গেল গ্যাস, তারপর আগুন, অর্থাৎ স্থূল থেকে সূক্ষ্ম। এখন প্রশ্ন যে ভক্তিতে কি হয়? সাধারণ স্মরণ মননের কথা চিন্তা করুন। যেমন ধরুন, আপনি আপনার বাড়িতে বসে, ধরে নিন কলকাতায় বসে মনে মনে চলে গেলেন জয়রামবাটি মায়ের কাছে। যখন ওখানকার রাস্তায় বেড়াচ্ছেন তখন ভুলে গেছেন কলকাতায় আপনার বাড়ির কথা, এমনকি চেয়ারে বসে আছেন এ কথাও। আপনি তখন হাঁটছেন সমগ্র সত্তা দিয়ে, সেই সত্তা কিন্তু আপনার আর বসে নেই, অর্থাৎ দেহবোধ নেই আপনার। স্থূল দেহ থেকে বেরিয়ে সূক্ষ্ম মানসিক অবস্থায় তখন আপনি মায়ের সাথে কথা বলার সময় ভুলে গেছেন নিজের পরিচয়। মায়ের সাথে কথা বলা অর্থাৎ মায়ের সামনে বসে কোনো কিছু বক্তব্য বা প্রার্থনার সময় আপনি ভুলে গেছেন নিজের পরিচয়। আপনি তখন অন্য এক সূক্ষ্ম সত্তায়, জড় ছাড়িয়ে চেতন। স্মরণ মননেই যদি এটা হয়, তাহলে ভাবুন আপনি জপ ধ্যানে বসে যখন ঈশ্বর চিন্তা করছেন তখন কি হয়? তন্ত্রের ভাষায় আপনার সত্তা বা কুণ্ডলিনী তখন জড় দেহবোধ ছেড়ে সূক্ষ্ম চেতনায় চলে যাচ্ছে। স্বামী সোমেশ্বরানন্দ বলছেন যে মেরুদণ্ডের একেবারে নিচে মূলাধার, সেটি হলো স্থূল জড়। মন সেখানে আহার নিদ্রা মৈথুনে আনন্দিত, যা পশু পাখির মতো। মন একটু ওপরে উঠলে মানুষ বুদ্ধিচর্চায় আনন্দ পায়, অর্থাৎ স্থূল ছেড়ে সূক্ষ্মে। আরও উপরে সে অসীম অনন্তের ভাবে আনন্দ পায়। শিল্পী বিজ্ঞানের আনন্দ এই উঁচু স্তরের, এরও উপরে প্রশান্তির আনন্দ। ভক্ত এতে নিমগ্ন হয়ে যান।
ঈশ্বর চেতনায় তার ব্যক্তি চেতনা মিশে যায়। এই ঈশ্বরই হলেন চেতনার পূর্ণ প্রকাশ। জড় দেহবোধ থেকে ক্রমশ উপরে উঠতে উঠতে জড়ত্ব কম হতে হতে চেতনার প্রকাশ বাড়তে বাড়তে ভক্তের এই যাত্রা, আর এই যাত্রার আরেক নাম কুণ্ডলিনীর ঊর্ধ্বগমন। তাহলে বন্ধুরা, স্বামী সোমেশ্বরানন্দ যেভাবে ব্যাখ্যা করেছেন যে ভক্তি যোগের মাধ্যমেও কুণ্ডলিনী জাগরণ সম্ভব বা কুণ্ডলিনীর ঊর্ধ্বগমন সম্ভব, সেই প্রসঙ্গে তার আলোচনার কিছুটা অংশ আপনাদের সামনে উপস্থাপিত করলাম। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লাগে, আপনাকে যদি সমৃদ্ধ করে, তবে অবশ্যই আপনি লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর পরিচিত জনেদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।